ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
পিএসজির দুই ফরওয়ার্ড নেইমার জুনিয়র ও কিলিয়ান এমবাপ্পে পর্তুগিজ তারকা ক্রিস্টিয়ানো রোনালদোর মানের বলে মনে করেন অভিজ্ঞ গোলরক্ষক জানলুইজি বুফন। গত মৌসুমের শেষে জুভেন্টাসের দীর্ঘ 17 বছরের ক্যারিয়ারের ইতি টেনেছেন 40 বছর বয়সী এই ইটালিয়ান গোলরক্ষক। ক্লাবটির হয়ে 656টি ম্যাচ খেলে 9 বার সেরিয়া সহ জিতেছেন অসংখ্য শিরোপা। তবে অবসর না নিয়ে এই মৌসুমে পিএসজিতে নাম লেখান ইটালির বিশ্বকাপ জয়ী এই তারকা গোলরক্ষক। অন্যদিকে চলতি বছরের জুলাইতে 11 কোটি 20 লাখ ইউরোর ট্রান্সফার ফিতে জুভেন্টাসে নাম লিখিয়েছেন ক্রিস্টিয়ানো রোনালদো। জুভেন্টাসে রোনালদো আসলেও রোনালদোর সঙ্গে খেলা হয়নি বুফনের। তবে এ নিয়ে দুঃখ নেই তারকা এই গোলরক্ষকের। জানালেন বরং পিএসজিতে নেইমার এমবাপ্পের সঙ্গে খেলে তিনি আনন্দিত। নেইমার এমবাপ্পেদের তিনি রোনালদোর মানের মনে করেন। এ প্রসঙ্গে সম্প্রতি এক সাক্ষাৎকারে বুফন বলেন, আমি অনেক চ্যাম্পিয়ন খেলোয়াড়দের সঙ্গে খেলেছি, সবসময় আমি সেরাদের সঙ্গে নিজের পরীক্ষা দিতে চাই, আর সেখানে রোনালদোর বিপক্ষেও দিয়েছি, কিন্তু রোনালদোর সঙ্গে একই ক্লাবে খেলা হয়নি, এ নিয়ে আমার দুঃখ নেই। প্যারিসে রোনালদোর মতো কেউ না থাকলেও আমি মনে করি নেইমার এমবাপ্পে রোনালদোর মানের, তাদের সঙ্গে খেলতে পারাটাও দারুণ। নেইমার জুনিয়র ও কিলিয়ান এমবাপ্পেকে ক্রিস্টিয়ানো রোনালদোর সমমানের মনে করছেন বুফন। আর তাই তো এমন মন্তব্য করেছেন ইটালির এই তারকা গোলরক্ষক।